সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা class 8-এর বিজ্ঞানের জীবদেহের গঠন চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন নিয়ে এসেছি। কোশ্চেনটা কি দেখে নেওয়া যাক। বলছে মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করো ও এর কাজ লেখো। তাহলে এটা কত মার্কের হতে পারে? 3 + 2 5 মার্কের হতে পারে। এটা তোমাদের কি পার্ট পার্ট ভাবেও আসতে পারে, সংক্ষিপ্ত যে মাইটোকন্ড্রিয়ার কাজ লেখো অথবা মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করো। তাহলে দেখে নেওয়া যাক। আচ্ছা, মাইটোকন্ড্রিয়ার গঠন চেয়েছে, মাইটোকন্ড্রিয়া থাকে কোথায় সেই জিনিসটা আগে জেনে নিই আমরা। আচ্ছা, আমাদের যে জীবদেহ আছে, শুধু মানুষ না, যে কোনো পশু পাখি, যে যাবতীয় জীবদেহ যেটা দেখছি, সেটা কি হয়, জীবদেহ কি দিয়ে তৈরি হয়? অসংখ্য কোটি কোটি কি লক্ষ লক্ষ কোটি কোটি কোষ নিয়ে তৈরি হয়, অর্থাৎ কি কোষ বা সেল, যাকে ইংরেজিতে কি বলা হয়, সেল বলা হয়। তাহলে কি কোটি কোটি সেল নিয়ে তৈরি হয়। তাহলে কি আমরা যদি একটা সেল কল্পনা করে নিই, ধরে নিলাম একটা সেল আঁকলাম এখানে, বা কোষ, কোষকে কি বলা হচ্ছে সেল। তাহলে কি এই কোষের মধ্যে কি থাকে? বিভিন্ন কোষ অঙ্গাণু থাকে। এই কোষ অঙ্গাণুর মধ্যে মাইটোকন্ড্রিয়া হচ্ছে কি কোষের একটা কোষ অঙ্গাণু, অর্থাৎ কোষের একটা অঙ্গ। এই কোষের মধ্যে অসংখ্য অঙ্গাণু থাকে। কি কি জিনিস থাকে? যেমন আমরা যদি ধরে নিই একটা নিউক্লিয়াস থাকে, ভ্যাকিউল থাকে, গলগি বডি থাকে, সাইটোপ্লাজম থাকে, বহু রকমের জিনিস থাকে, মাইটোকন্ড্রিয়া থাকে, প্লাস্টিড থাকে, সব কিছু থাকে। তাহলে কি এই মাইটোকন্ড্রিয়াটাই কি হচ্ছে একটা কোষের অঙ্গাণু, অর্থাৎ কি বলা হচ্ছে কোষ অঙ্গাণু। তাহলে এটা হলো কি মাইটোকন্ড্রিয়া। তাহলে বোঝা গেল কোথায় পাওয়া যাচ্ছে, আমরা মাইটোকন্ড্রিয়া কোথায় পেলাম? কোষের মধ্যে পেলাম। তো এই যে কোষ, এখানে কি মাইটোকন্ড্রিয়া সিম বীজের মধ্যে থাকে। তাহলে এই জিনিসটাকে আমরা কি বড় করে এখানে দেখানো হয়েছে, এটা কি একটা মাইটোকন্ড্রিয়া। তাহলে কি দেখেছি মাইটোকন্ড্রিয়া কিভাবে গঠিত হচ্ছে। আচ্ছা, মাইটোকন্ড্রিয়ার কি হয়, দুটো পর্দা থাকে, একটা বাইরের দিকে আর একটা ভেতরে। এই যে বাইরের পর্দাটা, লেয়ারটা সবচেয়ে সর্ববহিস্থ লেয়ার, এটাকে কি বলা হচ্ছে, যেহেতু বাইরে থাকে তাই একে বলা হচ্ছে বহিঃপর্দা। বোঝা গেল? এবার এই বহিঃপর্দার ঠিক ভেতরের দিকে কি হচ্ছে, আর একটা পর্দা দেখতে পাচ্ছ তোমরা, এই যে এই পর্দাটা, এই পর্দাটাকে বলা হয় কি অন্তঃপর্দা। অন্ত কেন বলা হচ্ছে? যেহেতু ভেতরের দিকে আছে তাই। তাহলে কি পেলাম আমরা মাইটোকন্ড্রিয়ার দুটো পর্দা, একটা হচ্ছে বহিঃপর্দা, একটা হচ্ছে অন্তঃপর্দা। এবার এই অন্তঃপর্দাটা কি হয়, মাঝে মাঝে কি হয়, ধীরে ধীরে কিছু দূর গিয়ে আঙুলের মতো কি হয়, খাঁজ পড়ে, খাঁজ হয়ে ভেতরের দিকে ঢুকে যায়। এই যে প্রত্যেকটা পর্দা কি হচ্ছে, খাঁজ হয়ে ভেতরের দিকে প্রবেশ করছে। এই যে খাঁজ হয়ে প্রবেশ করছে, এই খাঁজগুলাকে কি বলা হচ্ছে, একটা নামে ডাকা হয় খাঁজগুলাকে, নাম কি দেওয়া হচ্ছে, ক্রিস্টি। তাহলে বোঝা গেল কি, তাহলে ক্রিস্টি কোথায় পাচ্ছি আমরা, মাইটোকন্ড্রিয়া পাচ্ছি। তোমাদের পরীক্ষায় এরকম প্রশ্ন আসতে পারে, তাহলে কি দেখলাম? অন্তঃপর্দাগুলা ভেতরের দিকে আঙুলের মতো খাঁজ হয়ে কি তৈরি হচ্ছে? ক্রিস্টি তৈরি হচ্ছে। এটাকে কি বলা হয়? ক্রিস্টি। তাহলে কি পেলাম আমরা? বহিঃপর্দা, অন্তঃপর্দা এবং অন্তঃপর্দাগুলা ভেতরের দিকে ভাঁজ হয়ে কি সৃষ্টি করলো? ক্রিস্টি। আচ্ছা, আর কি কি থাকে মাইটোকন্ড্রিয়ার মধ্যে? এখানে কি থাকে? এই এখানে কি লিকুইড থাকে, পুরো অর্ধতরল, অর্থাৎ কি খুব তরল না কঠিন না, অর্ধতরল পদার্থ থাকে। তাছাড়া কি থাকে? প্রোটিন থাকে। এই যে অর্ধতরল, প্রোটিন এবং কিছু ধাতু থাকে। তাহলে কি প্রোটিন পেলাম, কিছু অর্ধতরল পদার্থ পেলাম। এরপরে কি থাকে? এই যে দানাদার অংশগুলো দেখছো, এই দানাদার অংশগুলো কি বলা হয়? রাইবোজোম। অর্থাৎ রাইবোজোম কোথায় পেলাম? তাহলে মাইটোকন্ড্রিয়াতে রাইবোজোম পেলাম। আচ্ছা, এবার কি হচ্ছে, এই যে ক্রিস্টিগুলো আছে মাঝে মাঝে ভাঁজ খেয়ে যাচ্ছে, এই ক্রিস্টিগুলাতে কি হচ্ছে, একটা আমরা কি টেনিস র্যাকেটের মতো কি একটা অংশ দেখতে পাই। এই যে টেনিস র্যাকেটের মতো অংশ এখানে আছে, এই জায়গাটা আছে। এই টেনিস র্যাকেটের মতো অংশগুলোকে কি বলা হচ্ছে? F1 কণা বা অক্সিজোম বলা হয়। এবার F1 কণাকে কি বলা হয়? F1 কণার ফুল ফর্ম কি হচ্ছে? ফার্নান্ডেজ মোরান অধ একক। আচ্ছা, এই হলো কি মাইটোকন্ড্রিয়ার গঠন। এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে এখানে, আমি যেটা বললাম সেটা আছে কিনা। বলছে মাইটোকন্ড্রিয়া দুটি প্লাজমা পর্দা দিয়ে গঠিত হয়। অর্থাৎ কি এই যে পর্দা পেলাম, একটা বহি পর্দা পেলাম, একটা অন্তঃপর্দা পেলাম, এগুলো কি বলা হচ্ছে? একসাথে প্লাজমা পর্দা বলা হয়। তাহলে কি পেলাম? প্লাজমা পর্দা দিয়ে গঠিত হচ্ছে। তাহলে কি বাইরের পর্দাটাকে কি বলা হয়? বহি পর্দা। এবং ভেতরের পর্দাটাকে কি বলা হয়? অন্তঃপর্দা পেলাম। এবার কি বলছে, এই যে অন্তঃপর্দাগুলো কি হলো, এই যে আঙুলের মতো ভাঁজ খেয়ে ক্রিস্টি সৃষ্টি করলো। কি বলছে একটা এখানে একটা কথা বলেছে অনিয়মিতভাবে। অর্থাৎ এই কথাটা বলা হয়েছে যে কি এই যে ভাঁজগুলা খেয়েছে এটা এরকম না যে 1 সেন্টিমিটার পর গিয়ে ভাঁজ খাবে, আবার 1 সেন্টিমিটার পর গিয়ে ভাঁজ খাবে, এটা মাঝে মধ্যে ব্রেক হয়ে যেতে পারে, এটা অনির্দিষ্টভাবে কন্টিনিউয়াসলি হবে না প্রসেসটা। তাহলে কি অনিয়মিতভাবে যে ভাঁজকে সৃষ্টি করছে, তাহলে সৃষ্টি হয়ে কি হলো? ক্রিস্টি সৃষ্টি করলো। তাহলে কি হচ্ছে, অনিয়মিতভাবে ভেতরের দিকে ভাঁজ হয়ে আঙুলের মতো খাঁজের সৃষ্টি করে, এদেরকে কি বলা হয়? ক্রিস্টি বলা হয়। তারপরে কি পেলাম? ভেতরে মাইটোকন্ড্রিয়ার ভেতরে অন্তঃপর্দার ভেতরে কি অর্ধতরল পেলাম, প্রোটিন পেলাম ও কি পেলাম? ধাত্র পেলাম। তাছাড়া কি থাকে? রাইবোজোম পেয়েছি আমরা, এই যে রাইবোজোম। আর একটা জিনিস কি পাই, এই যে এর মধ্যে কি পাই? কিছু নিউক্লিক অ্যাসিড পাই। এই নিউক্লিক অ্যাসিডের মধ্যে কি কি থাকে? ডিএনএ থাকে, আরএনএ থাকে। আচ্ছা, ডিএনএ এর কাজ কি? ডিএনএ কি করে? জিনগত বৈশিষ্ট্যগুলোকে একটা প্রজন্ম থেকে আরেকটা প্রজন্ম বহন করে। অর্থাৎ দেখবে তুমি যে আমাদের সায়েন্টিস্টগুলো যে আছে, কোনো একটা পার্সনকে দেওয়া আছে বা একটা লোক আছে, তাহলে ওর যদি বৈশিষ্ট্য চেক করার জন্য কি চেক করে জানো? একটা ডিএনএ চেক করে। যদি বলা হয় দুটো মানুষকে রাখা আছে, যদি বলে যে এই ছেলেটা কি, এই ছেলেটার বাবা কি ইনি, যদি দুজনকে চেক করা হয় তাহলে ওদের কি পরীক্ষা করা হয়? ডিএনএ পরীক্ষা করা হয়। যদি ডিএনএ দুজনের ম্যাচ করে যায় তাহলে বলা হবে যে হ্যাঁ, ওই বাবা থেকেই সেই সন্তানের সৃষ্টি হয়েছে। তাহলে কি পেলাম আমরা? ডিএনএ পাচ্ছি, আরএনএ পাচ্ছি। আচ্ছা, ডিএনএ আর কোথায় কোথায় পাওয়া যায়? ডিএনএ তো এক পেলাম মাইটোকন্ড্রিয়াতে, তাছাড়া কোথায়? নিউক্লিয়াসের মধ্যেও ডিএনএ পাই আমরা। তাহলে কি কি পেলাম? রাইবোজোম পেলাম, ডিএনএ পেলাম, আরএনএ পেলাম, ডিএনএ আরএনএ পেলাম। আচ্ছা, তাছাড়া কি থাকে? বিভিন্ন প্রকারের উৎসেচকও থাকে।
আচ্ছা, আর যেটা একটা কি বলেছিলাম, F1 কণা বা অক্সিজোম। বলছে কি ক্রিস্টি ও অন্তঃপর্দার ভেতরে গায়ে ছোট ছোট কি টেনিস র্যাকেটের মতো দানাদার বস্তু থাকে, একে বলা হচ্ছে কি অক্সিজোম। বা যদি বলে তোমাদের এরকম অক্সিজেন বা F1 কণা যে আছে, F1 কণার ফুল ফর্ম কি বলবে কি ফার্নান্ডেজ মোরান অধ একক। তাহলে কি হলো? ফার্নান্ডেজ মোরান অধ একক। এগুলি কি হচ্ছে? কোষের শক্তি উৎপাদনে অংশ নেয়। তাহলে কি মাইটোকন্ড্রিয়ার কাজটাই হলো কি কোষের শক্তি উৎপন্ন করা। আচ্ছা, একটা যে জীবদেহ বেঁচে থাকে তাহলে কি দরকার হয়? বেঁচে থাকার জন্য নিশ্চয়ই কি খাবারের দরকার হবে, এবং খাবার শক্তি মূলত কি দরকার হচ্ছে? শক্তি। এবং শক্তিটা আসে কোথা থেকে? নিশ্চয়ই খাবার খাই থেকে। যদি আমরা খাবার না খাই তাহলে কি হবে? কোষগুলা মারা যাবে। এবার কোষ মারা গেলে কি হবে? জীবদেহটাও মারা যাবে। তাহলে সেটা বলছে কি, তাহলে আমাদের শক্তি কোথায় উৎপন্ন হচ্ছে? মাইটোকন্ড্রিয়ার মধ্যে হলো, তাহলে শক্তি উৎপন্ন হচ্ছে। এরপরে কি বলছে, তাহলে যদি তোমাদের গঠন পরীক্ষায় পড়ে, তোমরা কিন্তু মুখস্থ করবে না, শুধু ছবিটাকে মাথায় মধ্যে ঢুকিয়ে নেবে যে ছবিটাতে কি আছে, কি কি পেলাম আমরা, এইভাবে লিখবে। প্রথমে আমরা একটা দুটো কি পর্দা দ্বারা গঠিত, প্লাজমা পর্দা দ্বারা, একটা কি হচ্ছে বহিঃপর্দা, একটা হচ্ছে অন্তঃপর্দা, বোঝা গেল। এরপরে কি আসবে, এই যে অন্তঃপর্দাটা ভাঁজকে কি হলো, আঙুলের মতো খাঁজ হয়ে ভেতরে ঢুকেছে, এগুলো কি বলা হয়? ক্রিস্টি বলা হয়। গেল 3 নম্বর পয়েন্ট। 4 নম্বর কি কি পাচ্ছি আমরা এখানে? কিছু নিউক্লিক অ্যাসিড পাচ্ছি, DNA, RNA, আর কি পেলাম? রাইবোজোম পেলাম। গেল। তারপরে কি বলবে, আচ্ছা এর মধ্যে কি কি থাকে? কিছু প্রোটিন থাকে, অর্ধতরল পদার্থ থাকে, ব্যাস এই জিনিসটাই তো আছে। তাহলে মুখস্থ করার তো কোনো প্রয়োজনই নেই, শুধু ছবিটা যদি তোমাদের মাথায় থাকে যে মাইটোকন্ড্রিয়া কি, তাহলে তোমরা এমনি লিখতে পারবে, মুখস্থ করার কোনো প্রয়োজনই নেই। তাহলে এই ছিল কি মাইটোকন্ড্রিয়ার গঠন। এবার যদি বলা হয় কাজ কি মাইটোকন্ড্রিয়ার, তাহলে কাজ কি হলো? আমি বললাম যে কি মাইটোকন্ড্রিয়ার কাজই হচ্ছে কি শক্তি উৎপন্ন করা। জীবদেহকে যে বেঁচে আছে জীবদেহটা, তাহলে কি শক্তির ফলেই বেঁচে আছে, এবং শক্তিটা পাচ্ছে কোথা থেকে? এই মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া কি করে, আমরা যখন খাবারটা খাই, খাবারটা কি হয়, খাবারের মধ্যে কি কি থাকে? গ্লুকোজ থাকে, অ্যামিনো অ্যাসিড থাকে, ফ্যাটি অ্যাসিড থাকে। এই খাবারের জিনিসগুলো কি হচ্ছে মাইটোকন্ড্রিয়ার মধ্যে সংশ্লেষ হয়, অর্থাৎ ভেঙে যায়। ভেঙে কি হয়? এটিপি অণু তৈরি হয়। এই এটিপি অণুটাই কি শক্তিরূপে আমাদের সারা শরীরে ছড়িয়ে পড়ে। আর যেহেতু কোষ তো আমাদের অসংখ্য তৈরি, লক্ষ লক্ষ কোটি কোটি কোষ আছে, আসলে কি পুরো বডিতেই সেল আছে, এবং তাহলে কি হলো মাইটোকন্ড্রিয়া পুরো বডিতেই আছে, তাহলে কি হচ্ছে এত শক্তি উৎপন্ন হচ্ছে কি পুরো বডিটাই আমাদেরকে ব্যালেন্স আকার থাকতে পারছে, তাহলে কি শক্তি পাচ্ছে। তাহলে সেটা বলছে যে মাইটোকন্ড্রিয়া কোষের জৈবিক ক্রিয়া নিয়ন্ত্রণের জন্য কি প্রয়োজনীয় শক্তি উৎপাদন করে, শক্তি উৎপন্ন করছে। এবার শক্তিগুলোকে কিভাবে খাদ্য থেকে শক্তিতে কিভাবে পরিণত করে লেখা আছে, বলছে এরা খাদ্যে উপস্থিত, খাদ্যে কি কি থাকে? গ্লুকোজ থাকে, অ্যামিনো অ্যাসিড থাকে, ফ্যাটি অ্যাসিড থাকে। এগুলোকে ভেঙে কি করা হয়? এটিপি অণু তৈরি করে বা সংশ্লেষ করে। এই এটিপি অণুটাই হচ্ছে শক্তি। তাহলে কি হচ্ছে মাইটোকন্ড্রিয়া যদি কাজ বলা হয়, এক বাক্যে কি হয়? শক্তি উৎপন্ন করে হলো কাজ। যেহেতু শক্তি উৎপন্ন করে, তাই মাইটোকন্ড্রিয়া কি বলি আমরা জানি? শক্তি ঘর বলা হয় বা পাওয়ার হাউস বলা হয়। আচ্ছা, তোমরা দেখেছো আমাদের যে কারেন্ট আসে, বাড়ির পাশে তো একটা ট্রান্সফরমার থাকে, ওটাকে আমরা কি বলি? পাওয়ার হাউস বলি। যখন দেখবে যে পাওয়ার হাউসটা পুড়ে গেল বা বাস্ট হয়ে গেল, তখন কি হয়? বাড়ির কারেন্ট চলে যায়। অর্থাৎ কি, যেখান থেকে শক্তি উৎপন্ন হচ্ছে সেই জায়গাটাই পুড়ে গেল, তাহলে কি হবে? আমরা নিশ্চয়ই আর বিদ্যুৎ পাবো না। সেরকমই মাইটোকন্ড্রিয়া যদি না থাকতো তাহলে কি হবে? শক্তি উৎপন্ন হতো না। আর শক্তি উৎপন্ন না হলে কি হবে? সারা শরীর জীবদেহটাই নষ্ট হয়ে যাবে, মারা যাবে। তাহলে এই হলো কি কাজ। মাইটোকন্ড্রিয়ার গঠন বোঝা গেল, কাজও হয়ে গেল। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, এবং আরও এই চ্যাপ্টার থেকে যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমরা সেটা আলোচনা নিয়ে আসবো। এবং আরও এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduinsকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর ফেসবুক পেজ Eduinsকেও লাইক, ফলো, শেয়ার করবে। Thank you.